আমাদের এলাকাতে, আমি এখানকার কথা বলি না, আমার এলাকায় আমার বাবা একমাত্র ব্যক্তি যে গুলি খেয়েছে। আজকে আমার স্বীকার করতে হবে, আমি স্বীকার করব, তাকে খোঁজ খবর নেওয়ার জন্য জামাত ছাড়া বিএনপি আমার এলাকায় অভাব নেই। জামাতের লোক খুব একটা আমি চিনি না আমার এলাকায়। এটাই আমার খুব দুঃখ লাগছে যে বিএনপি তো আমাদের কোনো খোঁজ খবর নেয় না। ইনশাল্লাহ আমি ১৯ তারিখে তাদের অংশগ্রহণ করব তাদের একটা সমাবেশে, কারণ তারা আমাদের নিয়েই কথা বলবে। আর সেই জায়গায় যদি আমরাই না থাকি, তাই আমার মনে হয় যেমন আমরা উপস্থিত সবাই থাকবো, তেমন আমাদের আশেপাশে সবাইকেও নিয়ে সেখানে উপস্থিত হব। জামাত ইসলাম বলেছে যে আপনাদের কি প্রয়োজন, আমার এটা শুনে আমার খুব ভালো লেগেছে। আসলে তারা জানতে চায় আমাদের কি প্রয়োজন। আমাদের টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন খুব একটা, হ্যাঁ আছে, সবারই টাকা পয়সার ক্রাইসিস আসে, কিন্তু তার থেকে বড় কথা আমাদের একটা সনদ প্রয়োজন। কারণ আমাদের যদি স্বীকৃতি না থাকে, নেক্সট টাইম আমাদেরকে বলবে জঙ্গলি, জামাতকে বলে রক কাটা, আমাদের বলবে জঙ্গলি, আমাদের বলবে রাষ্ট্রের ক্ষয়ক্ষতি করেছি আমরা। এটা কে বলবে? আওয়ামী লীগ সরকার না, অন্য সরকাররাই বলে ফেলবে, কারণ তাদের মতের সাথে আমাদের মত মিলে না, এখনই মিলে না। তারা যখন চূড়ান্ত পর্যায়ে উঠবে তখন তো তাদের সাথে আমাদের আরও মিলবে না। আসসালামু আলাইকুম সকলকে। আমি একজন স্টুডেন্ট, মহানগর বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়াশোনা করি, থার্ড ইয়ারে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে। আমরা সকলেই জানি এই আন্দোলনটা প্রথম সূত্রপাত কি। প্রথমে কিন্তু স্বৈরাচার পতন ছিল না এই আন্দোলনটা। প্রথমত এই আন্দোলনটা ছিল যে একটা কোঠা। আমরা কখনো কল্পনা করতে পারি নাই এই কোঠার কারণে বাংলাদেশে স্বৈরাচার পতন হবে। আমি একটা স্টুডেন্ট হিসেবে আমি সর্বপ্রথম থেকেই এই আন্দোলনে যোগদান করেছি কাজলাতে। প্রতিদিনই আমি কাজলাতে ছিলাম। বৃহস্পতিবার দিন ছাত্রলীগ যখন আমার গায়ে হাত তুলেছে, আমাকে অনেকভাবে মেরেছে, তো তখন আমি আমার বাবাকে রাত্রে গিয়ে বলি, বাবা, আমার বাবা কিন্তু একজন ভ্যান চালক, বাবা আমাদেরকে এরকম এরকম করে মারছে, এই আন্দোলনটা তো এখন স্টুডেন্টদের না, বড় ভাইয়ারা বলছে বাবা মাকে নিয়ে আসো, তুমি কি যাবা? আমার মা বলছে না, তুই যা, আমার স্বামী একমাত্র ইনকাম, আমার স্বামী যাবে না। কারণ আমার মা এই আন্দোলনে বলছে অনেক ক্ষয়ক্ষতি হয়, যাওয়ার দরকার নেই, একটা ভয় সব বাবা মায়েরাই পেয়েছে। শুক্রবার দিন ১৯ জুলাই সে যাত্রাবাড়িতে কি হয়েছে সেটা তো সবাই জানে। তখন আমার বাবা এই সব নির্মমতা দেখে শুনে বলতেছে আমার মেয়ে তো যাত্রাবাড়িতে আসছে, আমার তো যেতে হবে। আমার বাবা তখন আমাকে খুঁজতে যায়, আর খুঁজতে গিয়ে সে ব্রিজে মাথায় গুলি খায়। তো আমি দেখেছি আমাদের এলাকাতে, আমি এখানকার কথা বলি না, আমার এলাকায় আমার বাবা একমাত্র ব্যক্তি যে গুলি খেয়েছে। আজকে আমার স্বীকার করতে হবে, আমি স্বীকার করব, তাকে খোঁজ খবর নেওয়ার জন্য জামাত ছাড়া বিএনপি আমার এলাকায় অভাব নেই। জামাতের লোক খুব একটা আমি চিনি না আমার এলাকায়, আমি খুব একটা দেখিও না যে থানায় জামাত, ওয়ার্ডে জামাত, ইউনিয়ন জামাত। আমি এক বছর যাবৎ দেখতেছি আমার এলাকাতে বিএনপি ছাড়া অন্য কোনো দল নেই। তারাই শাসন করতেছে, তারাই সব কিছু নিতেছে, সব কিছু করতেছে। কিন্তু এক বছর, আমার প্রশ্ন, এক বছর তারা কি করেছে?
তারা সব জায়গায় সমাবেশ করছে, কাদের নিয়ে করছে, সেই জায়গায় কি আমি উপস্থিত তো নেই? কারণ আমার ওয়ার্ডে আমি একা, অপর ওয়ার্ডে অনেকে আছে কিন্তু আমার ওয়ার্ডে আমি একা। তো এটাই আমার খুব দুঃখ লাগছে যে বিএনপি তো আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমরা সকলেই জানি বিএনপির বড় নেতা সালাউদ্দিন সাহেব স্যার বলেছে যে জুলাই সনদটা কোনো দলীয়, একটা দলীয় হতে হবে, কোনো জনগণের না। কিন্তু আমি এটা যারা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে সনদ কেন দলীয় হবে, এটা কি কোনো দল করেছে? তাহলে তারা ১৬ বছর কেন করেনি? নির্বাচনের আগ মুহূর্ত আমরা আশা ছিলাম যে হয়তোবা কিছু হবে, কিন্তু নির্বাচনের সময় কিন্তু জামাতি কি বিএনপি কি যে কোনো দল কিছু কিন্তু করতে পারেনি। তখন কিন্তু সবাই হতাশ হয়ে গেছি যে আদৌ মনে হয় আবার ৫ বছর এই দলটাই থাকবে, এই দলের নির্যাতন আমাদের ভোগ করতে হবে আরো ৫ বছর। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে একটা কোঠার কারণে একটা স্বৈরাচার পতন হয়ে গেছে। তো এটা আমাদের সকলকে স্বীকার করতে হবে। এখন সবাই যে স্বীকৃতি যে প্রদান করতেছে, সবার আগে আমাদের প্রয়োজন একটা সনদ। জামাত ইসলাম বলেছে যে আপনাদের কি প্রয়োজন, আমার এটা শুনে আমার খুব ভালো লেগেছে। আসলে তারা জানতে চায় আমাদের কি প্রয়োজন। আমাদের টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন খুব একটা, হ্যাঁ আছে, সবারই টাকা পয়সার ক্রাইসিস আসে, কিন্তু তার থেকে বড় কথা আমাদের একটা সনদ প্রয়োজন। কারণ আমাদের যদি স্বীকৃতি না থাকে, নেক্সট টাইম আমাদেরকে বলবে জঙ্গলি, জামাতকে বলে রক কাটা, আমাদের বলবে জঙ্গলি, আমাদের বলবে রাষ্ট্রের ক্ষয়ক্ষতি করেছি আমরা, আমাদেরকে বলবে আমরা, এটা কে বলবে? আওয়ামী লীগ সরকার না, অন্য সরকাররাই বলে ফেলবে। কারণ তাদের মতের সাথে আমাদের মত মিলে না, এখনই মিলে না। তারা যখন চূড়ান্ত পর্যায়ে উঠবে তখন তো তাদের সাথে আমাদের আরও মিলবে না, তখন তাদের সাথে আমাদের আরও মিলবে না। কিন্তু আমি বলতে চাই, একটা দলের উচিত আর একটা দলকে তার সম পরিমাণ বানানো। কারণ একটা দল যদি কখনো থাকে তাহলে সে স্বৈরাচারই হবে। আমি যদি একা এখানে নেতৃত্ব দেই তাহলে অবশ্যই আমি চাইবো যে আমার ভালো মন্দ বলার কোনো মানুষ যদি না থাকে তাহলে অবশ্যই আমি খারাপ কিছুর দিকে লিপ্ত হব। তাই ভালো মন্দ বলার সক্ষমতাটা সবার রাখা উচিত। কিন্তু আমরা যুদ্ধ করেছি, কিন্তু ভালো মন্দ বলার সক্ষমতাটা আমার মনে হয় না আমরা এখনো রাখছি। কারণ রাখলে মিটফোর্ডের মতো এলাকার মধ্যে এরকম একটা দুর্ঘটনা ঘটে না। কারণ সেখানে উপস্থিত কোনো দল থাকার আগে একটা অনেক মানুষ ছিল, কিন্তু কোনো মানুষ তার প্রতিবাদ করেনি। আর এখন আবার সেই প্রতিবাদ থামায়া দিছে। আমি দেখেছি অনেক মানুষ ওই মৃত্যুর জন্য ফোনে স্ট্যাটাস দিছে, কিন্তু বিএনপি নেতাকর্মীরা তারা গুজব লটানোর জন্য একটা মসজিদের ইমামকে নিয়ে পোস্ট করতেছে। কিন্তু আমি জানি না যে মানুষত্ব বিক্রি করে কি কোনো দল করা উচিত কিনা। আমার মনে হয় আমি যে দল করি, আমি জামাত করি, আমি বিএনপি করি, আমি এনসিপি করি, আমি যাই করি, আমি যেন তার চোখে চোখ রেখে বলতে পারি যে আপনার এটা ভুল হয়েছে। কিন্তু এটা তো করে না মানুষ। তো আমি দেখতেছি মানুষত্ব বিক্রি করে দল করে। কেন ভাই, মানুষত্ব বিক্রি করে কেন আমরা দল করব? আমরা দলের ভালো মন্দ বলার অধিকার রেখে দল করি। তো আমি জামাত ইসলামের সাথে আশাবাদী যে ইনশাল্লাহ আমি ১৯ তারিখে তাদের অংশগ্রহণ করব তাদের একটা সমাবেশে, কারণ তারা আমাদের নিয়েই কথা বলবে। আর সেই জায়গায় যদি আমরাই না থাকি তাহলে সেখানে তাদের কথা বলার কোনো মানেই হয় না। তাই আমার মনে হয় যেমন আমরা উপস্থিত সবাই থাকবো, তেমন আমাদের আশেপাশে সবাইকেও নিয়ে সেখানে উপস্থিত হব, কারণ তাদের কথা বলা ওটা তো তাদের জন্য না। তারা তো চাইতে পারে যে হ্যাঁ নির্বাচন দেখ আমরাই আসবো। তাই তারা যেহেতু আমাদের নিয়ে কথা বলবে, তাহলে আমি চাচ্ছি যে আমরা ওখানে সবাই উপস্থিত হব। আর আমাদেরকে নিয়ে কথা বলার আমরা একটাই কথা যে আমাদের সনদটা আপনারা এনে দেন, আমাদের সনদপত্র এনে দেন, আমাদের একটা পরিচয়পত্র এনে দেন, না হলে তো আমরা জঙ্গলি হয়ে যাব। আমাদেরকে এরপর আমাদের নিশ্চয়তা থাকবে না, আমাদের জীবনে আমাদের ভবিষ্যতের কোনো নিশ্চয়তা থাকবে না। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।